সানস্ক্রিন ব্যবহার করতে হবে, ডেইলি করতে হবে, টু ফিঙ্গার করতে হবে, বাইরে গেলে করতে হবে, 15 মিনিট আগে করতে হবে, এগুলো বলতে বলতে এখন মোটামুটি মানুষের মুখস্থ হয়ে গেছে, শুনতে শুনতে মানুষের মুখস্থ হয়ে গেছে। কিন্তু সানস্ক্রিনের যে দাম, এখন সকাল সন্ধ্যা রাত বিকাল রান্নার আগে পরে বাইরে গেলে সবসময় যদি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হয়, অনেকেই মনে করেন যে থেকে অন্য স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করাটা তো বেটার, এত টাকা দিয়ে সানস্ক্রিন কিনে সারাদিন কি শুধু সানস্ক্রিন মাখবো? তো আজকের এই সানস্ক্রিন নিয়েই আসলে আপনাদের যাত্রাটাকে আরেকটু ইজিয়ার করে দেওয়ার জন্য আমার আজকের ভিডিওটা। আজকে আমরা কথা বলবো কখন সানস্ক্রিন অ্যাপ্লাই করাটা ম্যান্ডেটরি, কখন না করলেও চলবে, কিভাবে আপনি স্কিন কেয়ার রুটিনে সানস্ক্রিনটা ইনকর্পোরেট করতে পারেন বা এটার প্রয়োজনীয়তা আসলেই আছে কিনা। Welcome back to Style with me by Sajia. Today without any further ado, let's get started. First of all, সানস্ক্রিনের যে কাজ আমাদের জন্য সেটা হচ্ছে সূর্যের আলো থেকে আমাদেরকে প্রতিরক্ষা করা। এখন সূর্যের আলোর কি ক্ষতি করে আমাদের? সূর্যের আলোতে তো আমরা জানি বেশিক্ষণ থাকলে ভিটামিন ডি প্রডিউস হয়। আমরা অনেক সময় মনে করি সূর্যের আলোতে এই ভিটামিন ডি থাকে, but it's a wrong concept. সূর্যের আলো আমাদের শরীরে যে ভিটামিন ডি প্রোডাকশনে সাহায্য করে, কিন্তু যতটুকু সময় একটানা থাকা দরকার, যেই যেই জায়গাগুলো এক্সপোজ হওয়া দরকার, আমরা আসলে সেরকম ভাবে ভিটামিন ডি সূর্যের আলো থেকে অন্তত পাই না এবং আমাদের অধিকাংশ মানুষেরই এই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, যেটা ডক্টররা ভালো আইডেন্টিফাই করতে পারে এবং এর জন্য কিন্তু মার্কেটে সাপ্লিমেন্টস আছে, ট্যাবলেট আকারে বিক্রি হয়। এছাড়া আপনি খাবার দাবারের মাধ্যমে ভিটামিন ডি ইনকর্পোরেট করতে পারেন। সো ভিটামিন ডির জন্য সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকাটা আসলে কোনো যৌক্তিক কারণ হতে পারে না, যেহেতু এখন এনভায়রনমেন্টাল পলিউশন এত বেড়েছে যে সূর্যের আলোতে যদি আপনি 15-20 মিনিট করে প্রতিদিন দাঁড়িয়ে থাকেন আপনার স্কিনের 12টা বাজবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আচ্ছা, এখন সূর্যের আলো থেকে তো আমরা বুঝলাম যে আমাদের শরীরে ভিটামিন ডি প্রোডাকশনে সাহায্য করে, কিন্তু সেই সাথে ইনি আরো যে কাজটা করেন সেটা হচ্ছে আমাদের এইজিং প্রসেসটাকে ফাস্টার করে দেয়। বয়সের আগে ত্বকে বয়সের ছাপ নিয়ে আসে, স্কিনে ট্যানিং তৈরি করে, যাতে মেলাজমা, হাইপার পিগমেন্টেশন, পিগমেন্টেশনের সমস্যা আছে অথবা অ্যাকনি পিম্পল চলে গেছে, দাগগুলো আছে, সোজা কথা যে কোনো মেলানিনের প্রোডাকশন সূর্যের আলোতে আপনি দীর্ঘক্ষণ থাকলে সেটা ইনক্রিজ হয় এবং ইনফ্ল্যামেশন তৈরি হয়, যার দরুন ওই দাগ ছোপগুলো স্থায়ী বা দীর্ঘস্থায়ী হতে সূর্যের আলো একটা ভালো রকমের প্রভাবক। তো সূর্যের আলোতে আমাদের অক্সিডেটিভ ড্যামেজ হয়, আমাদের কোষ পুড়ে যায়, ট্যানিং, বার্নিং, পিগমেন্টেশন তৈরি, এগুলোর সাথে সাথে আমাদের বয়সের ছাপটা খুব দ্রুত চলে আসে, রিঙ্কলস, ফাইন লাইন্স, এগুলো বৃদ্ধিতে সূর্যের আলো খুব বেশি প্রভাব বিস্তার করে। তো এই কারণে সূর্যের আলো থেকে আমাদের স্কিনকে বাঁচাতে হবে, এই জন্যই সানস্ক্রিনের কনসেপ্টটা মার্কেটে এসেছে। এবং সানস্ক্রিনের কনসেপ্টটা আগে কিন্তু দেখেন এতটাও ছিল না, কিন্তু রিসেন্ট টাইমে সানস্ক্রিন নিয়ে এত কথা বলার একটা অন্যতম মূল কারণ কি জানেন? আমরা এখন স্কিন কেয়ার নিয়ে বেশি সচেতন এবং সচেতনতার দরুন আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট আমাদের স্কিনে ব্যবহার করি। রেটনল কি জিনিস আগে মানুষ চিনতো না, এখন মানুষ দেখেন স্কিন কেয়ারের ইনগ্রেডিয়েন্টের রেটনল একটা পার্ট অ্যান্ড পার্সেল হয়ে গেছে। আপনি কেমিক্যাল এক্সফোলিয়েশন কি আপনি 6-7 বছর আগে চিন্তা করেন, মানুষ জানতোই না এগুলো কি, কিভাবে কি করে। এখন স্কিন কেয়ার যারা করে কেমিক্যাল এক্সফোলিয়েশন আসে, রেটনলের ব্যাপার স্যাপার আসে, পিগমেন্টেশন কমানোর জন্য বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্ট আছে। তো এই ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহারে ত্বকের উপর থেকে ডেড স্কিন সেলটা যেমন দ্রুত চলে যায়, নতুন কোষ তৈরিতে সাহায্য করে, এগুলো আছে। কিন্তু এই যে নতুন কোষ, এগুলোকে রক্ষা করার জন্য তো সানস্ক্রিন লাগবে। এই ট্রিটমেন্টগুলো, এই এক্সফোলিয়েশনগুলো, অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহারের দরুন আমাদের ত্বক কিন্তু ডেফিনেটলি আগের তুলনায় ভালো হচ্ছে, সেন্সিটিভও হচ্ছে, উন্নতিও হচ্ছে, আবার সানস্ক্রিনের প্রয়োজনীয়তাটাও অনেক বেশি বেড়ে গেছে বলেই আমি মনে করি। যারাই স্কিন কেয়ারে নতুন অথবা আসছেন অথবা করছেন, সানস্ক্রিনটা এখন স্কিপ করাটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। এখন দ্বিতীয় প্রশ্ন, ঘরে থাকলে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে কিনা? আপনার ঘরে যদি সূর্যের আলো আসে, ডেফিনেটলি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। এবং বাংলাদেশের এমন কোনো ঘর মোটামুটি বলতে গেলে দেখাই যায় না যেখানে সূর্যের আলো আসে না, সেক্ষেত্রে অফকোর্স সানস্ক্রিন লাগবে। এবং সানস্ক্রিন কিন্তু ব্লু লাইটের সমস্যা থেকেও রক্ষা করে, এমন ইনগ্রিডিয়েন্ট অনেক সানস্ক্রিনেই থাকে। কারণ যারা অনেক মনে করেন আমি তো সারাদিন অফিসের মধ্যে থাকি, সূর্যের আলো তো আসে না, তাহলে সানস্ক্রিন লাগবে কিনা? কিন্তু আপনি যদি পুরোটা সময় অফিসে আপনি ল্যাপটপের সামনেই থাকেন, ব্লু রেজের সংস্পর্শেই থাকেন, দীর্ঘক্ষণ থাকেন, ডেফিনেটলি আপনার স্কিনের একটা প্রোটেকশন সেখানেও প্রয়োজন। সানস্ক্রিন কিন্তু আমাদের শত্রু না, আমাদের পরম বন্ধু বলতে পারেন স্কিনকে বাঁচানোর ক্ষেত্রে। আপনি যখন প্রোটেক্ট করতে পারবেন, আপনি কোনো একটা জিনিস আপনি সংরক্ষণ করতে পারলেন, ধরেন আপনার একটা জমি আছে, আপনি সেটাকে যখন প্রোটেক্ট করতে পারবেন, বেড়া দিতে পারবেন, বাড়ির আশেপাশের গরু ছাগল ভেতরে ঢুকতে পারবে না, মানুষ ঢুকতে পারবে না, তখন সেখানে গাছ লাগালে সেই ফুল ফল কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। আনপ্রোটেক্টিভ জায়গাতে আপনি যতই গাছপালা লাগান সেগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তেমনি সানস্ক্রিন আপনার স্কিনের প্রোটেকশনটা নিশ্চিত করে। এরপর আপনি সাথে যে ইনগ্রেডিয়েন্টগুলো বা প্রোডাক্ট দিচ্ছেন, স্কিন কেয়ার করছেন, সেগুলো সুফলকে বাড়িয়ে তুলতে, রক্ষা করতে সানস্ক্রিন কাজ করে। এখন চলে আসি পরিমাণে। 2 ফিঙ্গার সানস্ক্রিন আমাদের লাগবে, মানে 2 আঙুল ভরে সানস্ক্রিন আমরা ফুল ফেস আর নেকে, কানে দিব। এই হচ্ছে পরিমাণের নিয়ম। কিন্তু সানস্ক্রিন যদি হয় একেবারে তরল লোশনের মতো, যেমন ধরেন লা রোশ-পোজের লিকুইড ইনভিজিবল সানস্ক্রিনটা, ওটা আপনি 2 ফিঙ্গারে কিভাবে দিবেন, ওটা তো পড়ে যাবে, তাই না? সেক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড মাপ ধরা হয় 1.25 থেকে 1.5 গ্রাম, মানে একটা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ সানস্ক্রিন, অথবা আপনি আরো সহজ করে বলতে গেলে একটা কয়েন, কোয়ার্টার সাইজের কয়েনের যতটুকু সানস্ক্রিন হয় ততটুকু। মানে কয়েকটা পরিমাপ মাথায় থাকলে আপনার সানস্ক্রিনের কনসিস্টেন্সি দেখে আপনি পরিমাণটা বুঝতে আপনার জন্য সহজ হবে। নর্মাল ক্রিমের মতো যেগুলো, সেগুলো 2 ফিঙ্গারেই হয়ে যায়, যেগুলো একটু তরল টাইপের সেগুলো আপনার হাতে একটু মাপ নিয়ে ব্যবহার করাটা বেটার। এখন কথা হচ্ছে সানস্ক্রিন কখন ব্যবহার করব। অফকোর্স মর্নিংয়ে সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং রোদে গেলে বা রোদ যতক্ষণ আসছে বাসার ভেতরে ততক্ষণ সানস্ক্রিন ব্যবহার করাটা বেটার। 2 ঘন্টা পরপর সানস্ক্রিন ব্যবহার করার নিয়ম, তো আপনি যদি সকালে একবার ব্যবহার করেন, রান্নার আগে একবার ব্যবহার করলেন, গোসল করে একবার ব্যবহার করলেন, 2 থেকে 3 বার মোটামুটি করলে বিকাল হয়ে গেল, তখন আসলে আর সানস্ক্রিন ব্যবহারটা না করলেও সমস্যা নাই। অনেকের একটা প্রশ্ন থাকে রান্নার সময় সানস্ক্রিন ব্যবহারের প্রয়োজন আছে কিনা। এই বিষয়টা একটু এক্সপ্লেনেবল, আমার একটা ডিফারেন্ট ভিডিও আছে, ওইখানে আমি একদম সায়েন্টিফিক ডেটা সহ সবকিছু ব্যাখ্যা করার চেষ্টা করেছি, আপনারা চাইলে বিশদভাবে জেনে নিতে পারেন। আর শর্ট করে যদি বলতে হয়, যদি আপনার স্কিনে মেলাজমা থাকে, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন থাকে, সূর্যের আলো আসছে না, তখনও আপনি চাইলে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে পারেন, কারণ সানস্ক্রিনে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। বাট এটা তাপের দরুন সৃষ্ট যে আপনার সমস্যা, সেটা কিন্তু প্রোটেক্ট সানস্ক্রিন করতে পারে না। ইনফ্রারেড রে অথবা চুলার যে আগুনের গরমে যে সমস্যাগুলো তৈরি হয়, সেগুলো কিন্তু সানস্ক্রিন প্রোটেক্ট করতে পারে না। কিন্তু আপনার রান্নাঘর যদি এমন জায়গায় হয় যে সূর্যের সরাসরি আলো সেখানে প্রবেশ করছে, ডেফিনেটলি আপনাকে রান্নার সময় হোক রান্নার বাইরে হোক, যতক্ষণই আপনি রান্নাঘরে থাকেন সানস্ক্রিনটা আপনাকে ব্যবহার করতে হবে। আরেকটা প্রশ্ন অনেকেই করেন যে কোন বয়স থেকে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। 6 মাস বয়সের পর থেকে, অর্থাৎ 1 বছরের বাচ্চাদের জন্যও কিন্তু মার্কেটে ফিজিক্যাল সানস্ক্রিন আছে। বাচ্চারা বাড়িতে থাকলেও ছুটাছুটি করছে, সানস্ক্রিন আসলে ওই রকম দরকার নাই, কারণ UVA তো আসলে বয়সের ছাপ আমাদের দ্রুত নিয়ে আসে। বাচ্চাদের ওই বয়সে বয়সের ছাপ কমানোর যেহেতু বিষয় আসলে থাকে না, সরাসরি রোদে না গেলে বাড়িতে থাকলে তারা সানস্ক্রিন অ্যাপ্লাই না করলেও সমস্যা নাই। কিন্তু যদি তারা সরাসরি রোদে যাচ্ছে, সি বিচে যাচ্ছে, কোনো পার্কে যাচ্ছে, স্কুলের পার্কে খেলতে যাচ্ছে, সেক্ষেত্রে একটা সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করা উচিত। বড়দের বাড়ির ভেতরে থাকলেও সানস্ক্রিন ব্যবহার করতে হয় ওই কারণে যে এইজিংটা যেন ফাস্টার না হয়। বাচ্চাদের এইজিং প্রবলেমের নিয়ে যেহেতু টেনশন নাই, ডিরেক্ট বাইরে রোদে না গেলে UVB যেখানে নাই সে সকল জায়গাতে তারা সানস্ক্রিন অ্যাপ্লাই নাও করতে পারে, সমস্যা নাই। এখন প্রশ্ন চলে আসে বাজেট নিয়ে, যে বাজেট একটা বড় ইস্যু। যেহেতু বাচ্চা থেকে শুরু করে বাড়ির বুড়ো পর্যন্ত সবারই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, সূর্যের আলোতে গেলে 2-3 বার ব্যবহার করতে হচ্ছে দিনে, তাহলে তো একটা বেশ বাজেটের ব্যাপার চলে আসে। সানস্ক্রিনগুলো এমনিতেও এক্সপেন্সিভ হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এমন কোনো একটা সানস্ক্রিনে ইনভেস্ট করতে যেটা কিনা বাড়ির সবাই মোটামুটি ব্যবহার করতে পারে। এক্ষেত্রে ফিজিক্যাল সানস্ক্রিনগুলো নিরাপদ, বাচ্চারাও ব্যবহার করতে পারে। একটা ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন যেগুলো dermatologist recommended, dermatologist tested, clinically proven, একটা সানস্ক্রিন সবাই মোটামুটি ব্যবহার করতে পারলে বাজেট অনেকটাই শ্রিঙ্ক এখানে হয়ে যায়। নাম আমি পার্টিকুলারলি এখানে বলছি না, কিন্তু অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখান থেকে রেফারেন্স নিতে পারেন অথবা নিজেরাও রিসার্চ করে বের করতে পারেন আপনাদের জন্য কোনটা সুইটেবল, সে ধরনের একটা সানস্ক্রিন কিনতে পারেন। আপনার যদি বাজেট ইস্যু থাকে, আপনি সকালবেলাতে মুখ ধুয়ে শুধু সানস্ক্রিন অ্যাপ্লাই করেন, বিলিভ মি, লং রানে আপনার স্কিন ভালো রাখার জন্য একটা প্রোডাক্ট ইনাফ। আপনার মর্নিং আর কিছু ব্যবহার না করলেও আহামরি কোনো সমস্যা নাই, rather than using so many products without sunscreen. অনেক আপুদের আরও একটা কমন কোয়েশ্চেন থাকে যে সানস্ক্রিন অ্যাপ্লাই করলে ডাবল ক্লেনজিং করতে হবে কিনা। এখন আপনার সানস্ক্রিন যদি ওয়াটার রেজিস্ট্যান্ট হয়ে থাকে, যেটা বেশিরভাগ সানস্ক্রিনই বর্তমান হয়, অথবা আপনার নন কমেডোজেনিক কোনো ইনগ্রেডিয়েন্ট সেখানে আছে, তাহলে আপনার ডাবল ক্লেনজিং করতে হবে। কিন্তু যদি আপনি অ্যাকনি প্রোন স্কিনের মানুষ না হন, আপনার কোনো ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা নাই এবং আপনি নন কমেডোজেনিক সানস্ক্রিন অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে আপনার ডাবল ক্লেনজিংটা ম্যান্ডেটরি না। ডাবল ক্লেনজিং একটা ভালো প্র্যাকটিস, একটা স্কিন কেয়ার স্টেপ, বাট আপনার আদার্স প্রবলেম না থাকলে নন কমেডোজেনিক সানস্ক্রিন অ্যাপ্লাই করলে শুধুমাত্র সানস্ক্রিনের জন্য ডাবল ক্লেনজিং করাটা ম্যান্ডেটরি না। আশা করি সানস্ক্রিন নিয়ে আপনাদের মোস্ট অ্যাস্কড কোয়েশ্চেনগুলো আমি আজকে টাচ করার চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে সানস্ক্রিন রিলেটেড, এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। That's all for today. See you on my next video. Till then, stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.